আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য। আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও বক্তব্য দিলে, কথা বললে যে হামদ সানা, আল্লাহ সুবহানাহু তাআলার প্রশংসা, আল্লাহ সুবহানাহু তাআলার একত্ববাদের সাক্ষ্য, আল্লাহ রাসূলের একত্ববাদের সাক্ষ্য, নবীর উপর দরুদ পাঠ করতেন, যেই দরুদ পাঠ, যে হামদ সানা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জিন ছুটাতে আসা, ভূত ছুটাতে আসা কবিরাজ ইসলাম গ্রহণ করে নিয়েছিল, এটা হচ্ছে সেই হামদ সানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আমরা বক্তব্যে উঠলে বলি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। তো নাহমাদুহু হচ্ছে ক্রিয়া, ভার্ব, ফি'ল। আর ক্রিয়া কখনো সম্ভব হয় না কাল ছাড়া, হয় অতীত কাল, না হয় ভবিষ্যৎ কাল, না হয় বর্তমান কাল। কোনো না কোনো এক কালের সাথে সম্পৃক্ত না হলে পৃথিবীর কোনো ভাষায় ক্রিয়া বা ভার্ব বা ফেল তৈরি হয় না। আমি কালকে করেছি, আজকে করছি, আগামীকাল করব, এই যে করা, এটা একটা ক্রিয়া। হয় গতকাল এটা হতে হবে, না হয় আজকে হচ্ছে, না হয় আগামীকাল হবে, হয় অতীতে, না হয় বর্তমানে, না হয় ভবিষ্যতে। তো আমরা যখন ক্রিয়া দিয়ে আল্লাহর প্রশংসা আদায় করব, তখন ওটা একটা কালের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবে। নাহমাদুহু, আল্লাহর প্রশংসা করছি মানে শুধু এখন করছি। হামিদতু মানে আল্লাহর প্রশংসা করলাম মানে শুধু অতীতের জন্য করলাম। আমরা আল্লাহর প্রশংসা করব মানে শুধু ভবিষ্যতের জন্য করব।
তো আল্লাহ চান না যে বান্দা তার প্রশংসা নির্দিষ্ট কালের সাথে করুক। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে ভার্ব ব্যবহার না করে ওই ভার্বের মাসদার মূল শব্দ ব্যবহার করেছেন আলহামদু, তথা সকল কালের জন্য, অতীত কালের জন্য, বর্তমান কালের জন্য, ভবিষ্যৎ কালের জন্য, চিরন্তন কালের জন্য, আদি হতে অনাদি পর্যন্ত, যতদিন থেকে পৃথিবী আছে তার আগে যার কোনো আদি নাই, অনাদি থেকে অনন্তকাল যার কোনো শেষ নাই, সেই অনন্তকাল পর্যন্ত, অনাদি যার কোনো আদি বা অতীত নাই, সেই অনাদিকাল থেকে অনন্তকাল যার কোনো শেষ নাই, সেই অনন্তকাল পর্যন্ত প্রশংসা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই অর্থটা প্রদান করে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলিফ লাম কেন যুক্ত করলেন? শুধু হামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা বলা সম্ভব ছিল। আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে প্রশংসা আদায়ের যত মাধ্যম হতে পারে, যত পদ্ধতি হতে পারে, প্রশংসা যত শব্দ দিয়ে করা সম্ভব, প্রশংসা যত বাক্য দিয়ে করা সম্ভব, প্রশংসা মানুষ যারা সাহিত্য জানে তারা এমনভাবে প্রশংসা করতে পারে যে সৈয়দ মুজতবা আলী একজন মেয়ের চেহারার প্রশংসা করতে গিয়ে পৃষ্ঠার পর পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখেছে। সাহিত্যিকরা এরকমই হয়, যারা আরবি সাহিত্য লিখেছে, ইংরেজি সাহিত্য লিখেছে, বাংলা সাহিত্য লিখেছে, তাদের সাহিত্যের অবস্থা এরকমই। তো মানুষ প্রশংসা করতে গিয়ে হাজার ভাবে প্রশংসা করতে পারে, হাজার রকম করে প্রশংসা করতে পারে। তো যতভাবে মানুষ প্রশংসা করতে পারে ওই সকল প্রশংসা কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আমরা যদি কেউ আমাদেরকে কোনো কিছু দেয়, আমরা বলি যে ভাই আপনার শুকরিয়া আদায় করছি, আপনার কৃতজ্ঞতা স্বীকার করছি। এই কৃতজ্ঞতা স্বীকারকে আরবিতেও বলে শুকরিয়া, উর্দুতেও বলে শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশ-শুকরু লিল্লাহ, আল্লাহর জন্য সকল শুকরিয়া, এটা বলেননি। আরবি ভাষায় যখন কেউ সুন্দর বক্তব্য দেয় তখন আপনি বললেন এই ছেলেটা আজকে ভালো বক্তব্য দিল। কোনো বাড়ি যখন সুন্দর হয় আপনি বললেন এই বাড়িটা অনেক সুন্দর। কারো চেহারা যখন সুন্দর হয় বললেন তার চেহারা অনেক সুন্দর। কারো গুণের প্রশংসা করাকে আরবিতে বলা হয় মাদাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি যে আল মাদহু লিল্লাহ, এটাও বলেননি। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশ-শুকরু লিল্লাহ বললেন না? কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল মাদহু লিল্লাহ বললেন না? আশ-শুকরু লিল্লাহ বললে এটা হওয়া জরুরি ছিল যে এখন ইনস্ট্যান্ট আল্লাহ আপনার কোনো উপকার করে দিচ্ছে, সেই উপকারের পাল্টা প্রতিদান স্বরূপ আপনি বলছেন আলহামদুলিল্লাহ বা আশুকরুলিল্লাহ। কিন্তু এইটা আপনি তখন বলতে পারবেন না যখন আপনার ছেলে মারা গেছে, এটা আপনি তখন বলতে পারবেন না যখন আপনার ব্যবসায় কোটি টাকা নষ্ট হয়ে গেছে, এটা আপনি তখন বলতে পারবেন না যখন আপনি আপনার মোবাইল হারিয়ে ফেলেছেন। যদি শুকরিয়া বলতে চান, কেননা শুকরিয়া হয় পাল্টা উপকারের প্রতিদানে। কিন্তু আলহামদুলিল্লাহ এমন সার্বজনীন শব্দ যে যেদিন আপনার ছেলে মারা গেছে, ছেলে মারার সংবাদ শুনেও বলতে পারেন আলহামদুলিল্লাহ। আপনার কোটি টাকা হারিয়ে যাওয়ার সংবাদ শুনেও বলতে পারেন আলহামদুলিল্লাহ। আপনার সব কিছু নষ্ট হয়ে যাওয়ার, ধূলিসাৎ হয়ে যাওয়ার পরেও বলতে পারেন আলহামদুলিল্লাহ। এই যে আল্লাহর প্রশংসা আদায়ের ব্যাপকতা, সকল অবস্থা, সকল পরিস্থিতিতে, ভালো কি মন্দ, বিপদ কি আপদ, সুখ কি শান্তি, দুঃখ কি কষ্ট, সকল অবস্থা, সকল পরিস্থিতিতে আল্লাহর প্রশংসা আদায় করতে পারার জন্য যে বাক্য ব্যবহার করা হয় সেটা কি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল মাদহুলিল্লাহ কেন বলা যাবে না? যখন কোনো গুণ বাহ্যিক দেখা যায় না তখন তার মাদাহ করা যায় না। আমরা কি আল্লাহকে দেখেছি? তো যদি মাদাহ করতে চাই আরবি ভাষায়, তাহলে আল্লাহকে দেখতে হবে, আল্লাহর গুণ দেখতে হবে। কিন্তু আলহামদুলিল্লাহ এমন সার্বজনীন শব্দ, এমন সার্বজনীন শব্দ যে আপনি আল্লাহ সম্পর্কে কিছু জানেন আর না জানেন, আল্লাহর গুণ বুঝতে পারেন আর না পারেন, আল্লাহর ক্ষমতা, আল্লাহর দয়া অনুভব করতে পারেন আর না পারেন, সকল অবস্থায় আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করতে বাধ্য। এরকম একটা শব্দ এবং বাক্যের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ। এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা ফাতিহা এইটা দিয়ে শুরু করেছেন। রব্বুল আলামিন, রব্বুল আলামিনের প্রশংসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি যে রব্বুল মুসলিমিনের প্রশংসা, রব্বুল মুমিনিনের প্রশংসা, মুমিনদের প্রতিপালকের প্রশংসা, মুসলমানদের প্রতিপালকের প্রশংসা, রব্বুল ইনসান মানুষের প্রতিপালকের প্রশংসা, রব্বুল আলামিন আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সকল কিছুর পালনকর্তা, পালনহার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি ইহুদিকেও খাওয়ান, যে আল্লাহকে গালি দেয় তাকেও খাওয়ান, যে নাস্তিক তাকেও খাওয়ান, যে আজ সারাদিন এক ওয়াক্ত সালাত আদায় করেনি তাকেও খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, তাকেও বাঁচিয়ে রেখেছেন। যে সকাল সন্ধ্যা আল্লাহর বিরোধিতা করে, আল্লাহর নাফরমানি করে, তারও রিজিক দাতা আল্লাহ, তারও জীবন মৃত্যুর মালিক আল্লাহ। এই জন্য রব্বুল আলামিন, আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে তার মালিকের প্রশংসা। এতক্ষণ কেন এই কথা বললাম? আমরা যেই হামদ সানা বক্তাদের মুখে শুনি, সেই হামদ সানার মধ্যে কি থাকে এটাও আমাদের জানা উচিত। তো আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নাহমাদুহু, আল্লাহর প্রশংসা করি, ওয়া নাস্তাঈনুহু, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সাহায্য চাই, ওয়া নাস্তাগফিরুহু, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ক্ষমা প্রার্থনা করি।